ও কিতা আনতে যা, আন্টি আন্টি পয়সা দে, কিতা নিতে পয়সা নিতে।
নমস্কার বন্ধুরা, আরপি ব্লগে আমি হচ্ছি রিমি। এই ত্রিপুরা ছোট্ট একটা গ্রামে তোমার সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমার আর একটা নতুন ভিডিও তোমাদের অনেক স্বাগত রইল। দুদিন কোনো ভিডিও আপলোড করতে পারিনি, কারণ আমাদের এখানে কারেন্ট ছিল না। প্রতিদিন রাতে ঝড় বৃষ্টি হয়েছে আর কারেন্টটা কেটে রেখেছে, আর ফোনে চার্জ ছিল না। আর দেখো এখন হচ্ছে সন্ধ্যা, ঘড়িতে বাজে হচ্ছে সাতটা বোধহয় হবে। আর এখন দেখো জাস্ট এইমাত্র কারেন্ট আসলো। আর আমি বিকালবেলায় কাপড়গুলো তুলে এনে রেখেছি, কিন্তু আমি গুছিয়ে নি, কিন্তু এবার বললাম কারেন্ট এসেছে তো আমি গুছিয়ে নিই। এই যে দেখো আজকে অনেকগুলো লেবু নিয়ে আসলো, তো কুমড়ো পান, তারপরে কাপড়। বৃষ্টি দিলে কী হবে, কিন্তু গরমটা তো কিছুতেই কমছে না। তাই দেখো শরবত বানানো হয়েছে, এবার টুপ টুপ করে আমি খেয়ে নেব। অনেক টেস্ট হয়েছে। শরবত টরবত খেয়ে চলে আসলাম আবার চা বানাতে সন্ধ্যাবেলা। এই যে দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা হয়ে গেছে জাল। এই যে ওই পাশে চা বসাচ্ছি, এইসব কাপগুলো এনে রেখে দিয়েছি। তারপর দেখো আমার চাটা রেডি হয়ে গেছে। ঘরে কিছুই ছিল না, শুধু বিস্কুট ছিল, বিস্কুট নিয়ে নিলাম। এই যে মেয়ের জন্য দুধ, শাশুড়ি মা স্টিলের গ্লাসে খান, তার জন্য আমার স্টিলের গ্লাসটা নিয়ে নিলাম। তারপরে দেখো মেয়েকে নিয়ে আমি পড়াতে বসে গেলাম। এই যে ওকে শেখাচ্ছি এবিসিডি, ও প্রায় পুরো শিখে গিয়েছে। সন্ধ্যাবেলায় অল্প নিয়ে বসি, সকালবেলা টাইম পাই না। এই দেখো।
গুড মর্নিং বন্ধুরা, এটা হচ্ছে পরের দিনে সকালবেলা। দেখো স্নান করে নিয়েছি, এখন হবে বোধহয় আটটাটা হয়ে যাবে। তাই দেখো দেখলাম আমার সিঁদুর কোটাতে সিঁদুর কোটা ফুরিয়ে গেছে, তাই দেখো আমি জেনে নিচ্ছি। সিঁদুর কোটা দিয়ে লক্ষ্মী বউ মতো হয়ে তারপর রান্নাতে চলে যাব। এই পর্যন্ত ভিডিওটা একটু খুব ভালো লেগে থাকে যদি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও তোমরা, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে নিও। আর অলরেডি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে সকালবেলা চা খাচ্ছি, কালকে বললাম তোমাদেরকে বিস্কুট ফুরিয়ে গিয়েছে, তাই পাঁপড় ভেজে খেয়ে নিলাম। তার চলে আসলাম রান্নাঘরে। আজ তো রোববার, সরি আজ রোববার না, আজ অক্ষয় তৃতীয়া, তার জন্য আবার নিরামিষ খাচ্ছি। এই যে ডাল, মুগ ডাল করবো, উনুনে আগুন ধরাচ্ছি। এটা আমার ছোট্ট একটা উনুন, এটাতে চাটা বানানো হয়, তাই আমার ওড়াতলার মধ্যে আমি এটাতে ডালটা বসিয়ে দিয়েছি। তারপর দেখো এই সবজি, আমাদের গাছের প্রায় সবজি এগুলো, শুধু মিষ্টি কুমড়োটা না। এই যে আমি সবজিগুলো কেটে নেব। প্রায় সব সবজি আমাদের গাছের, চাল কুমড়োটা না, মিষ্টি কুমড়ো আর চাল কুমড়ো না। এই যে আমি টুকটুক করে কেটে নিলাম। আমার সাথে থেকো। এই যে আমার কাটাটা হয়ে গেছে, অনেকগুলো সবজি হয়ে গেছে। তারপর দেখে দেখি আমি ভাজা করে রেখে দিয়েছি, ডালটা হয়ে গেছে। এই যে লেবু কেটে আর স্যালাডটা কেটে রেখে দিলাম। এই যে সবজিটা হচ্ছে।
দেখো সবজিটা রেডি হয়ে গেছে। আজ ভিডিওটা এটুকু বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বললাম তো তোমাদের আজ অক্ষয় তৃতীয়া, দেখো মা ঠাকুর দিয়ে দিয়ে দিচ্ছে। এই যে এবার আমরা প্রসাদ খেয়ে নেব। এই যে যে আমার প্রসাদটা আমি নিয়ে নিলাম। আর তারপর দেখলাম মুড়িওয়ালা ডাকছে, তাই পয়সা আর ব্যাগ নিয়ে চলে গেলাম মুড়ি আনতে। এই যে মুড়িটা প্রায় আমাদের আমাদের ঘরে চলে, তাই দেখলাম নিয়ে নিলাম। এই পর্যন্ত ভিডিও, টাটা বাবাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।